হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিডি ফুড লাইফস্টাইল পেজে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে চলে এলাম জলপাইয়ের আচারের রেসিপি। আচার বানানোর জন্য কিছু আদা, রসুন, শুকনো মরিচ, সরিষা একসাথে বেটে নিলাম। মশলাটা বাটা শেষ, তাই এখন চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়ে সরিষা তেল দিয়ে দিলাম। সরিষা তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম মশলা বাটা। জলপাই আগে থেকে সিদ্ধ করে রাখছি, জলপাইটা কষলিয়ে নিলাম। মশলাটা কষানো শেষ, এখন জলপাইটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাবে। নেড়ে চেড়ে নিলাম জলপাইটা। খুব মজাদার একটা আচার, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আবার নেড়ে চেড়ে নিলাম। চিনিটা দেওয়ার পর আচারটা তরল হয়ে যাবে। এটা আবার পরে আস্তে আস্তে শুকাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। চুলার আঁচ খুব মিডিয়াম আঁচে রাখতে হবে। আচার হইতে সময় লাগে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা। আচার যত ধীরে ধীরে বানাবেন তত দুই বছর তিন বছর আচারটা কিছু হবে না। আমার আচার এটা ফ্রিজে ছাড়াই দুই বছর মিনিমাম থাকবে যদি রাখি, কিন্তু দুই বছর তো রাখতে পারি না। বাসা সবারই খুবই ফেভারিট, আমার নিজেরও খুব ফেভারিট, তাই আর কি। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে নিতেছি, দেখতে পাচ্ছেন তরল হয়ে গেছে। এখন ধীরে ধীরে শুকিয়ে যাবে। বা বারবার নাড়াচাড়া করতে হবে। পানিটা শুকিয়ে গেছে, একদম কালারটা খয়েরি আসা পর্যন্ত ধীরে ধীরে নাড়তে হবে। আচার খেতে যেভাবে মজাদার, কিন্তু আচার বানানো খুবই কষ্ট। তাই আচার তো বানাতেই হবে আমাদের, কারণ আচার ছাড়া আমাদের চলেই না। এই তো কালারটা অনেক সুন্দর চলে আসছে, শুকিয়ে গেছে। এটা ধীরে ধীরে চুলার আঁচে রেখে যদি আচার বানানো হয় তাহলে অনেক দিন থাকবে, দুই বছরও আচার নষ্ট হবে না। একটু সময় নিয়ে বানাতে হবে। দেখতেই পাচ্ছেন আচারের কালারটা হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। খুবই লোভনীয় একটা আচার। বাসায় আপনারা ট্রাই করে দেখবেন আশা করি। আমার ভিডিওর মাঝে ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন দিয়ে দিলাম পাঁচফোড়ন গুঁড়া। পাঁচফোড়ন গুঁড়ি করে রাখলে বাজি করে, তাই পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম, ফ্লেভার আসবে তাই।
কেউ চাইলে সিরকাও দিতে পারেন, কিন্তু আমি দেই না। আমার আচার এমনি দুই বছর থাকে, ফ্রিজেও রাখা লাগে না, সিরকাও দিতে হয় না। আপনারা চাইলে দিতে পারেন, কোনো সমস্যা নাই, দিলে ভালো হবে। আমার আচার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় একটা কালার চলে আসছে, একদম শুকিয়ে তেল উপরে চলে আসছে। আচার বানানো শেষ, এখন পরিবেশন করে নিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।